হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, 12ই জানুয়ারি। 12ই জানুয়ারি সন্ধ্যেবেলায় থেকে আমি ব্লগটা শুরু করছি, কারণ সকাল থেকে আমি কোনো ব্লগ করতে পারিনি আমার অনেক ব্যস্ততার কারণে। সন্ধেবেলা ব্লগ করার কারণ একটাই, যে আমি কালকে যাচ্ছি মামার বাড়ি। মামার বাড়ি যাওয়ার কথা শুনেই মনটা একেবারে আনন্দে ভরে গেল। আমি সকালবেলায় কিন্তু বেরিয়ে যাব। আমাদের ঘরের সামনে দিয়েই কিন্তু বাসগুলো যায়, দীঘা বাস। তো আমার মামার বাড়ি যেহেতু দীঘা, সেই জন্য সকালবেলায় ভোর ভোর আমরা বেরিয়ে চলি। আমি সন্ধ্যাবেলায় বানিয়েছিলাম চাউমিন, তো এখন আনমোলকে আমি চাউমিনটা দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, আমি এখন আনমোলকে চাউমিনটা দিয়ে দিচ্ছি, আর ওকে তাড়াতাড়ি আমি রাত্রিবেলা খাইয়ে দিয়ে ঘুম করিয়ে দিব, কারণ সকালবেলা অনেক তাড়াতাড়ি আমাকে ভোরবেলা উঠতে হবে। যেহেতু আমাদের গাড়ি আছে 4:50-এ, তো আমাকে সকাল 3টা থেকে উঠেই আমার সব কাজকর্ম কমপ্লিট করে তারপরে গিয়ে আমাকে বেরোতে হবে। হেলমেট আরও না খুলে তারপরে গিয়ে চলেছি কিনা, ঠান্ডা পুরো প্যাকিং হয়ে, বাইরে প্রচুর ঠান্ডা, দেখ পুরো তো দেখাই যাচ্ছে না মুখ, দেখি মুখটা দেখি পুরো ঢাকা হয়ে ডাকাত।
হ্যাঁ, বাইরে ঠান্ডা নাকি? প্রচুর ঠান্ডা।
বাড়ি থেকে যাওয়ার আগে আমি ফ্রিজটা খালি করে দিই, কারণ আমি ফ্রিজ বন্ধ করেই যাই যেখানে যাই না কেন। ফ্রিজের ভিতরে নারকেল আরও আছে, সব কিছু বের করে রেখে দিব বাইরে। আর এখানটায় সব এগুলো ছিল, এই যে ইডলি, ওইগুলো আমি সব বের করে দিলাম। মানে ফ্রিজে থাকলে, ফ্রিজ বন্ধ থাকলে খারাপ হয়ে যাবে। আর ফ্রিজের ভিতরে কি আছে দেখি, কিছুই নেই, আপাতত সব খালি করে দিই, শুধু নারকেলগুলো আছে। দেখুন, বাড়িতে গেছিলাম, বাড়ি থেকে নারকেল নিয়ে এসেছিলাম। ও নারকেল তো খাওয়াই হয়নি একেবারে। ভাবছিলাম নারকেলগুলো ভেঙে নারকেল মিষ্টি বানিয়ে রেখে দিব, তো নারকেল মিষ্টি বানানোর আমি সময় পেলাম না। তো মামার বাড়ি থেকে এলে তারপরে গিয়ে নারকেল মিষ্টি বানাবো। আর এখান থেকে আমাদের ব্যারাকপুরে কিনতে গেলে এক একটা নারকেলের দাম 45 টাকা করে নেবে, 50 টাকা করে নেবে, অথচ আমরা নারকেলই খাই না। বাজারে আরও গেলে আমি যখন দেখি নারকেল লোক নারকেল কিনে খাচ্ছে, তো আমরা বাড়ি থেকে নিয়ে এসেও নারকেল খাচ্ছি না, এমনি খারাপ হয়ে যাচ্ছে থেকে থেকে। দেখুন এখানে নারকেলগুলো আছে কতগুলো, এখন এগুলোকে আমি বের করে রেখে দিব। তো বন্ধুরা, এখন ঘড়িতে বেজে গেছে পুরো পাক্কা 4:50, কারণ আমার 4:55-তে বাস আছে। তো বেশিক্ষণ তো টাইম লাগে না, আমাদের বাড়ির সামনেই যেহেতু বাসটা যায়। তো মামার বাড়ি যাওয়ার আনন্দে একেবারে সকালবেলা 3টে থেকে উঠে সব কাজকর্ম কমপ্লিট করে তারপরে গিয়ে যাচ্ছে। আর তারপর আনমোল পাপা কিন্তু যাচ্ছে না আমাদের সঙ্গে, আমার পাপা একদিন পরে যাবে।
সব নিয়ে নিন। বাইরে এত কুয়াশা পুরো, আর ঠান্ডা, প্রচন্ড পরিমাণে ঠান্ডা, কুয়াশা। তো বাসও চলে এসছে আমাদের, আর এটা কিন্তু ফার্স্ট গাড়ি। আর এখন থেকে তো ওই যে 5টা থেকে শুরু হলো, তারপর তো যেতেই থাকবে দীঘা বাসগুলো, দীঘা নৈহাটির বাসগুলো। বাস থেকে নেমে আমি রামনগর স্ট্যান্ডেও নেমে পড়েছি। আপনারা যারা যারা দীঘা এসছেন আপনারা জানেন যে রামনগর স্ট্যান্ড পড়ে, রামনগর স্ট্যান্ড দিয়েই দীঘাটা যেতে হয়। তো প্রচুর পরিমাণে খিদে লেগে গেছে। তার আগে তো আমার মাও রামনগর স্ট্যান্ডে এসে পৌঁছে গেছে, কারণ আমার মাও যাচ্ছে তার বাপের বাড়ি আর আমি যাচ্ছি আমার মামার বাড়ি। তো দুটো আনন্দই একসঙ্গে পাচ্ছি। তো এখন একটা হোটেলে ঢুকেছি পরোটা তরকারি খাবো বলে, পবিত্র হোটেল বলে। পবিত্র হোটেলে আমি ছোটো এই হোটেলটায় খাচ্ছি, খুবই ভালো কুমড়ো ঘন্ট আর পরোটা। তারপর দেখুন বন্ধুরা, আমার মামা দিদা আমাকে দেখে একেবারে আনন্দে প্রফুল্লিত, আর কি বলবো।
ଆମର ୟାକୁ କହେ।
হ্যাঁ কাকু,
ଆମର ଦୀପାକୁ କହେ, ତାଙ୍କ ପୁଅକୁ କଟ ବାବା।
এটা হচ্ছে আমার দিদা, মামা ঘরে দিদা।
କହୁଛି।
তো আমার দিদায় দেখুন বন্ধুরা এখানটায় পুঁই শাকের কলি পাড়ছে। তো মামা দিদা বললো, তুই এতদিন পরে এসেছিস যখন, তোকে আমি পুঁই শাকের কলি চচ্চড়ি বানিয়ে রান্না করে খাওয়াবো। আমার মামা দিদা আর মামিমা যদি পারে আমাকে আজকেই সব কিছুই একসঙ্গে খাইয়ে দিবে। তারপর মামাও বললো যে তুই বাবু কি খাবি, কি মাছ নিয়ে আসবো? আমি বললাম আমি সে বড় মাছ খাবো না, তুমি আমার জন্য নোনা মাছ নিয়ে আসবে। মামা মাছ নিয়েও চলে এসেছে দীঘা মোহনা থেকে। এই যে আমুদি মাছ আর বড় মাছটার নাম আমি ঠিক মতন বলতে পারছি না।
এইদিকে দিদা সবজিও কাটছে, আমি দিদার সঙ্গে একটু হেল্প করে দিচ্ছি। আর দিদা সবজি কাটছে কম আর আমাকে বকছে বেশি, বলছে তোমার এখন আসার সময় হলো, তোমার আমার কথা মনে পড়ে না। আমি আমার দিদাকে বললাম, না দিদা তোমার কথা অনেক মনে পড়ে, কিন্তু আমি সময়ের অভাবে আসতে পারি না। এইদিকে সবজি টবজি কাটার পরে আমি এবার চলে যাচ্ছি জল আনতে, কলসিতে করে জল নিয়ে আসবো। সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেলো। আমি আগে মামার বাড়িতে থাকতাম, এইভাবে এই কলসি করে আমি জল আনতে যেতাম আর মামাকে বলতাম, মামা আমাকে একটা ছোটো কলসি এনে দিবে, আমি জল আনবো। তো এবার দেখুন বন্ধুরা, এই যে সাইকেলটা দেখছেন, এই সাইকেলটা কিন্তু আমার স্কুল লাইফের সাইকেল। আমি চালানোর পরে আমার ভাই চালিয়েছে, আমার ভাই চালানোর পরে আমার ছোটো মামার মেয়ে চালিয়ে, বড় মেয়ে চালিয়েছে, তারপর ছোটো মেয়ে চালাচ্ছে। আর এনারাও হচ্ছে আমার মামা মামি। আমার মামা মামি তো আমাকে দেখে খুবই আনন্দ পেয়েছে। তো এনাদের সঙ্গেও আমি দেখা করে নিচ্ছি, কারণ অনেক দিন পরে গেছি বলে সবার সঙ্গে আমি দেখা করছি। আরও তো অনেকজন বাকি আছে দেখা করতে। আমি মামার বাড়ি গেলে সবার এরকম ঘরে ঘরে গিয়ে সবার সঙ্গে দেখা করি। হ্যাঁ, এনারা হচ্ছে আমার মামিমা, সব দাঁড়িয়ে সব মামি।
মা ডাক করতে ମୁଁ ବି କଣ চলো।
একটা মামি এখানে রান্না করছে, একজন মামি এখানে রান্না করছে, একজন ওখানটায়। আমার মামার বাড়ি কিন্তু অনেক বড় ফ্যামিলি বন্ধুরা, সবাই একসঙ্গে থাকে মিলেমিশে আনন্দ করে। আমি গেছি প্রায় এক বছর পরে আমি আমার মামার বাড়িতে গেছি। প্রতি বছরে কিন্তু স্নান যাত্রার সময়ই যাই, কারণ স্নান যাত্রার সময় সবাই দীঘাতে গিয়ে স্নান করি। তো এবছরও যাব আমি দীঘাতে, আর দীঘার ব্লগ খুব তাড়াতাড়ি আপনাদের সামনে আমি নিয়ে আসব। তো আমার ব্লগ যদি ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার পাশে থাকবেন আপনারা সবাই। এই বলে আমি আমার ব্লগটা আজকে শেষ করছি। তো আবার দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন বন্ধুরা। টাটা।